ভাই জামাটা দেখ,
জামাটা মানে সত্যি ভাই কত দশ কেজি কমে গেছিস না?
বলে তো ভাই সিরিয়াস কতটা ছিল বলতো জামাটা?
দশ কেজি। হ্যাঁ
টাইট ফিটিং টাইপ ছিল, মানে হালকা একটুখানি কমেছে। একজন ঢুকে যাবে আমার মধ্যে।
ভাই অরুণ দশ কেজি কমে গেল, মারাত্মক ভাই। সেদিন মাপলি কত, দশ কেজি হবে না? অসাম রৌদ্র, অন্যদিন বলি অসাম হচ্ছে ওয়েদার, আজকে অসাম রৌদ্রে। দেখো বাবা রে, অরুণের মুখটা দেখো ভাই, কালো হয়ে গেছে এক্ষুনি বার হয়ে।
আমি নিয়ে নিলাম হচ্ছে তোমার লাচ্চা পরাঠা আর চিকেন গ্রেভি, আর অরুণও নিয়ে নিয়েছে chicken fried rice, no spicy.
No spicy.
Good morning, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর অরুণ এখন সবাই মুখ ধুয়ে এখন যাচ্ছে কোথায় জানি না, ঠিক আছে। ভাইয়ের প্রচুর খিদে ভাই, প্রচুর খিদে, কিন্তু ভাই রোগা হয়ে গেছে, যেটা সত্যি কথা।
না না গার্লফ্রেন্ডের সাথে দেখা করছি।
এই প্যান্টটা, এই জামাটা, সরি, এখানে তোর কোথায় গার্লফ্রেন্ড? এই ভিডিওটা কিন্তু তোর গার্লফ্রেন্ডও দেখবে, হ্যাঁ।
না রে ভাই, আমার গার্লফ্রেন্ড কে
এ তা অরুণের এখন মানে খেতে যাচ্ছে, প্যান ভাই, প্যান ফুটো হয়ে গেছে ভাই পিছনে।
কোথায়? আর ওটা অন্য কিছু ভাবে।
আর এই দেখ, এই দেখ নোনা নোনা এলাকার এ দেখতে পাচ্ছ গাই, সাদা সাদা হয়ে গেছে প্যান্টটা। এটা হচ্ছে নোনা এলাকার ফল, বুঝতে পেরেছো?
ভাই জামাটা দেখ,
জামাটা মানে সত্যি ভাই কত দশ কেজি কমে গেছিস না?
বলে তো
দশ কেজি।
ভাই সিরিয়াস কতটা ছিল বলতো জামাটা?
হ্যাঁ
টাইট ফিটিং টাইপ ছিল, মানে হালকা একটুখানি কমেছিল। এখন একজন ঢুকে যাবে আমার মধ্যে।
ভাই অরুণ দশ কেজি কমে গেল, মারাত্মক ভাই। সেদিন মাপলি কত, দশ কেজি হবে না?
দশ কেজি কমে গেছে।
বাবা রে। তো চলো অরুণ যাক, আর তারপরে অরুণ আসুক, তারপরে কথা হচ্ছে।
A few moments later.
এখন হচ্ছে তোমার খেতে যাচ্ছি। আর অরুণ চলে এসেছিলো তখন, অরুণ এসে পর শুয়ে পড়িল। ভাইয়ের যা কষ্ট হচ্ছে, মানে ভাই ছুটির দিন ভালো লাগে না, এটা সত্যি কথা, শুধু ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, খালি ঘুমই।
তো চলো এখন যাবো খেতে, আর কি খাই সবই তো দেখাবো। তো চলো এখন যাই রাস্তায়, তারপরে কথা হচ্ছে। চলো ঘর থেকে বেরিয়ে পড়লাম।
চলো
আর আজকে হচ্ছে অসাম রৌদ্র, অন্যদিন বলি অসাম হচ্ছে ওয়েদার, আজকে অসাম রৌদ্রে। দেখো বাবা রে, অরুণের মুখটা দেখো ভাই, কালো হয়ে গেছে এক্ষুনি বার হয়ে। তো চলো এখন যাই খেতে, খেতে গিয়ে তারপরে কি কি খাই সব তো দেখাবো। তো চলো মাইনা বিচেস থেকে অনেক দূরে গিয়েছিলাম একটা খাবার কিনতে। আর এই হচ্ছে সব প্যাকেট করে নিয়েছে, অরুণও প্যাকেট করে নিয়েছে। ভাই এত রৌদ্র না, মারাত্মক রৌদ্র ভাই, কেমন রৌদ্র,
ভাই, সেই সেই ভাই।
মানে এত রৌদ্র আমরা বসতেই পারলাম না, ওই জন্য ভাইয়ের জন্য প্যাক করে নিয়েছি। দেখো চলো এখন যাবো রুমে, রুমে গিয়ে তারপরে কথা হচ্ছে, কি কি খেয়েছি, কি কি এই সরি কি কি নিয়েছি সবই দেখাবো। খাবার নিয়ে ঘরে চলে আসলাম। আর এতটাই রৌদ্র, মানে কি বলবো, অরুণ পুরো একদম তো পুরো জামা টামা খুলে বসে পড়েছে একদম। হ্যাঁ অরুণ এখন খাচ্ছে। অরুণ নিয়েছে হচ্ছে ডিমের কারি, আর এখানে এটা দেখা খোল, এটা খোল। আর নিয়েছে এটা চিকেন, চিকেন নিয়েছে এখানে। আর আমি নিয়েছি হচ্ছে তোমার ডিমের কারি, মানে এই বিফ নিয়েছিলাম, কিন্তু এর পুরো দেখতে পাচ্ছ কতটা পুরো শুকনো, ওই জন্য ডিমের কারিটা নিতে হলো, নাহলে ভাতটা খেতে পারবো না। আর এইদিকে সব ডাল টাল দিয়েছিল অনেক রকমের, তা এত টক, এত টক, মানে আমরা খেতেই পারলাম না টোটালি, কি বলবো, খেতেই পারলাম না। চলো এখন খাই, তারপরে কথা হচ্ছে। তো গাইস এখন খাবো আমরা, চলো।
A few moments later.
Finally এখন খাওয়া দাওয়া শেষ করলাম আমি আর অরুণ। আর আজকে ভাই কি ভাই মনে হচ্ছে না বাড়ির মতো খেয়েছি ভাই, ভাল লেগেছে ভাই সিরিয়াসলি, একদম ওখান থেকে কিনে এনে যে খেলাম এত ভাল লেগেছে আমি মানে বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ ভাই, ভাই পায়ের অবস্থা নেই,
অরুণের পা আবার সেই গন্ডগোল, আবার অরুণের পায়ের অবস্থাটা দেখো শুধু।
ছাল উঠে গেছে সব জুতো পরে। এই এক দুই তিন
হুম
তিন চার পাঁচ, পাঁচ জায়গা।
পাঁচ। তোর শেষ ভাই, তোর সব শেষ ভাই, ভুঁড়িও শেষ, তোর সব শেষ।
কি শেষ?
ভুঁড়ি ভুঁড়ি
হ্যাঁ ভাই, সব কমে গেছে,
দশ কেজি কমে গেছে অরুণ, দশ কেজি। তো চলো এখন শুয়ে পড়বো, শুয়ে পড়ে তারপরে দেখি কখন উঠি, এই হয়তো সেই সন্ধ্যাবেলায় আবার কথা হবে।
আরো কমিয়ে দেবো।
তো চলো এখন শুয়ে পড়বো। শুয়ে পড়েছিলাম ঠিক আছে, আর বলছিলাম না ভীষণ রৌদ্র রৌদ্র, দেখো এক রৌদ্র আবার এখনো বৃষ্টি হচ্ছে, দেখো কেমন বৃষ্টি হচ্ছে গাইস। এই বৃষ্টিটা একটা ঘুমই অন্যরকম হবে। চলো এখন ঘুমাবো, তারপরে পরে কথা হচ্ছে।
বৃষ্টিটা কালকে
And a half hours later.
Guys ঘুমিয়ে পড়েছিলাম একটু, হ্যাঁ। আর এখন যাচ্ছি হচ্ছে খেতে। এখন প্রায় বাজে প্রায় সাড়ে নটা দশটা বেজে, পুরো দশটা পার হয়ে গেছে, সাড়ে দশটা বাজতে যায়। আর রাস্তায় দেখতে পাচ্ছ কেউ নেই এখন, মানে ওই সাইডের রাস্তা এটা, মানে একটু মানে এ তো মানে রাস্তায় লোকজন কম চলে এটাই। হ্যাঁ চলো যাই। আর অরুণ বললো ওখানে দাঁড়িয়ে আছে, চলো যাই, তারপর পরে কথা হচ্ছে। ওখানে দাঁড়িয়ে আছে এখন মোটা, সে হাই মোটা। চলো এই দোকানটা এসছি, এখন বসি দেখি কি খাওয়া যায়। তো চলো কি খাবা বলো?
ঠিক আছে। Fried rice, chicken rice, sorry,
আমি খাবো না ফ্রাইড রাইস, তুই খা। আমি নিয়ে নিলাম হচ্ছে তোমার লাচ্চা পরাঠা আর চিকেন গ্রেভি, আর অরুণও নিয়ে নিয়েছে chicken fried rice, no spicy.
no spicy.
চলো খাই, এখন খাবো, তারপরে কথা হচ্ছে। চলো
A few moments later.
তো গাইস খেয়ে দিয়ে আসলাম। অরুণ কেমন লেগেছে?
ভালো ভালো।
হ্যাঁ তো ভালোই লেগেছে সত্যি, পরোটাটাও খুব ভালো ছিল, মানে লাচ্চা পরোটাটা। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, মানে কালকে সরি, মানে দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে, মানে দেরি হবে একটু ব্লগটা দিতে, কারণ বলেছিলাম। তো চলো এখন যাই রুমে। অরুণ চলো, টাটা, bye bye, চলো।
চলো ভাই, tata, good night.